Hello everyone, welcome to our new blog Snehakshi's World. তো আজকে তোমাদের কাছে একটা আনাদার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দুজন মিলে প্ল্যান করেছিলাম Indian মিউজিয়ামে যাব। তো চলো, ইন্ডিয়ান মিউজিয়ামে বেরিয়ে পড়েছি। আর সেখানে গিয়ে একটা বিশাল সারপ্রাইজ হয়েছে কি, সেখানে কাকা কাকিমারাও ছিল। তো সত্যি কথা বলতে খুব ভালো লাগলো নিজেদের লোককে দেখে। তো বললাম চলো একসাথে মিলেই ঘুরে দেখি। তো কাকা এখানে সমস্ত কিছু দেখাচ্ছিল। দেখো, এটা হচ্ছে বুদ্ধের পায়ের ছাপ। এখানে আমি সত্যি কথা বলতে ইন্ডিয়ান মিউজিয়ামে ফার্স্ট টাইম গেছিলাম, খুব ভালো লাগছিল। এখানে আমরা কিভাবে আদি মানুষ থেকে মানুষে পরিণত হয়েছি, আর এখানে তাদের সব হাতিয়ার। আর এইটা কি দেখবে, এটা হচ্ছে গাছ থেকে থেকে পাথর হয়ে গেছে কত বছর ধরে ধরে। আর এখানে বিভিন্ন রকম পাথর, কত রকমের পাথর, এখানে পাথরের সব জিনিসপত্র কিভাবে বানানো যায়। আর সত্যি কথা বলতে অ্যান্টিক my favourite. আর এখানে হচ্ছে শিব পার্বতী, কত সুন্দর, পুরো পাথরে খোদাই করা শিব পার্বতী। আর এটা হচ্ছে বোধিসত্ত্ব। বোধিসত্ত্বকে চেনো তো? আমরা ইতিহাসের বইতে পড়েছি বোধিসত্ত্ব। আর এটা তো আনাদার বুদ্ধদেবের মূর্তি। বুদ্ধদেবের মূর্তির সত্যিগুলো দেখে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমার সবথেকে প্রিয় জায়গা, এটা হচ্ছে কয়েন, মানে সিক্কা। আর সত্যি কথা বলতে গোল্ড কয়েন দেখার মতন ইন্টারেস্টের মজাটাই আলাদা। তো এগুলো কোথাকার বলো তো? এগুলো মুঘলদের আমলের। মুঘলদের আমলের সব গোল্ড সিক্কা, গোল্ড, কপার, সিলভার, সমস্ত ধরনের সিক্কা। আর এখানে আরও একটা জিনিস ইন্টারেস্টিং জানো, প্রত্যেকটা ছোট্ট ছোট্ট সিক্কায় খোদাই খোদাই করে তাদের রাজ্যের সমস্ত নিশান বলো, তাদের রাজ্যের সমস্ত লিপি বলো, সেইগুলো লেখা। আমি শুধু দেখছি এক একটা করে। আর এক একটা সিক্কা যেন এত ছোট, এত ছোট যে মানে হাতে নিলেই মনে হয় একদম একটুখানি, একটা টিপের মতন সিক্কাগুলো, কয়েনগুলো এত ভালো লাগছিল দেখতে। আর গোল্ড কয়েনগুলো দেখে তো উফ, বাপরে বাপ, কি মোটা। আর তখনকার দিনে সোনা আর আমাদের এখনকার দিনে ভেজাল সোনার মধ্যে আকাশ পাতাল তফাৎ। এইটা দেখো, এটা হচ্ছে সমুদ্রগুপ্ত, মানে গুপ্ত বংশ। আমরা পড়েছিলাম গুপ্ত বংশ, চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত। এটা তখনকার দিনের সব কয়েন। এত ভালো লাগছে দেখে, প্রত্যেকটা মানে আমলের কয়েনের প্রত্যেকটা জিনিসের খোদাই খোদাই করে রাখা। এটা কি বলতো? এটা গ্রিক রাজ্য। আমরা গ্রিক পড়েছিলাম, গ্রিক সভ্যতা, গ্রিক সভ্যতায় পড়েছিলাম। এটা হচ্ছে চলে এসেছিলাম অ্যামিবা। অ্যামিবাটা চেনো? অ্যামিবা হচ্ছে সেই প্রথম উদ্ভিদ, মানে প্রথম প্রাণী আমাদের এতে এসেছিল, উদ্ভিদ নয়, সরি ভুল বললাম, প্রাণী। অ্যামিবা, সেই অ্যামিবা। এখানে আবার সব কিছু দেখছিলাম, এগুলো সমুদ্রের তলার জিনিসপত্র দেখছিলাম, সব আমাদের কাকা বুঝিয়ে দিচ্ছিল, সবাই বোঝাচ্ছিল, খুব ভালো লাগছিল জিনিসগুলো দেখতে। আর বিশেষ করে নিজের চোখের সামনে লাইভ দেখতে, যে এই জিনিসগুলো, মানে এই জিনিসগুলো কিভাবে কিভাবে কি কি জিনিস হয়, এগুলো সমস্ত রকমের পোকামাকড় দেখাচ্ছিল।
আমি যদিও বা এগুলো সেরকম কিছু বুঝছিলাম না, বাট দেখে আনন্দ পাচ্ছিলাম। এইগুলো হচ্ছে জলজ উদ্ভিদ, স্থলজ উদ্ভিদ, এই জিনিসগুলো। আর কীটপতঙ্গ, বিভিন্ন রকমের কীটপতঙ্গ, কত ধরনের কীটপতঙ্গ হয়, জিনিসগুলো দেখছিলাম। তারপর চলে গেছি, এইটা আমার সব থেকে ভালো লেগেছে। এটা কি বলতো? এটা হচ্ছে একটা গন্ডার, তোমরা দেখতে পাবে না। এগুলো হচ্ছে সমস্ত রকমের শিং, এইগুলো হচ্ছে তোমার প্রিজার্ভ করা হাড়, হাড়গুলো, এটা তিমি, নীল তিমি। এইটা হয়ে গেছে দুর্গা, পাটের দুর্গা। দেখো এত সুন্দর মহিষাসুর মর্দিনী করেছে। আর এইগুলো শস্য, প্রচুর রকমের শস্যে ভর্তি। দেখো না কত রকমের সেই মাল মশলা বলে না, রান্না করার মশলা, এই মশলার জিনিস স্টোর ছিল। আর সত্যি কথা বলতে মশলা স্টোর আমার ভাল লাগে না, কারণ নিত্যদিনে ওই একটাকে নিয়েই আমরা থাকি রান্নাঘরে, ভাল লাগে না, বিরক্ত লাগে যে এখানে গিয়েও মাল মশলা দেখবো, দূর। তারপর চলে গেছিলাম মাছ, মাছটা একটু ভালো লাগছিল। আর তারপর অ্যাজ ইউজুয়াল my favourite sari দেখে না চোখটা ধাঁধিয়ে গেল, কত রাজরাজাদের শাড়ি, পোশাক, জামা কাপড় দেখলাম। আর এইটা তোমরা কমেন্ট করে বলো কে পরবে। এই যে আমরা সবাই মিলে একটু ছবি টবি তুলে নিলাম সেখানে। আর সত্যি কথা বলতে পুরোটা ঘুরতে ঘুরতে পাটা ব্যথাই হয়ে গেছিলো, তাই একটু বাইরে বেরিয়ে ছবি টবি তুলে নিলাম। তারপর এই যে চলে গেছিলাম, একটু খুব খিদে পাচ্ছিলো, সবাই মিলে একটু খাওয়া দাওয়ার পর্ব সেরে এই যে সবাইকে বলে টাটা বলে আমরা বেরিয়ে পড়লাম। তো দেখা হবে পরের ভিডিওতে, টাটা। আর ফেরার পথে এই দেখো কি বলতো, মকর সংক্রান্তি, গঙ্গাসাগর মেলা আমাদের এত সুন্দর লাগছে। সত্যি কথা বলতে একটা ইচ্ছা আছে গঙ্গাসাগরে যাওয়ার, যদি ভগবান সেই জিনিসটা ইচ্ছাটা পূরণ করে দেয় তাহলে আমরা দুইজন মানে বর বউতে মিলে গঙ্গাসাগরটাও ঘুরে আসা যাবে। তোমরা বলো কমেন্ট করে যে আমার এই ভিডিওটা কেমন লেগেছে আর আমার এই ঘোরাটা টোটালি কেমন লেগেছে।
আজকে ঘুরে কেমন লাগলো?
ভালোই লাগলো।